ইসলামে বিশ্বাস করতে হবে না, তাই তো?
হুম।
যদি আপনি আপনার মা যা শিখিয়েছেন সেটাতে অটল থাকেন,
হ্যাঁ।
সঠিক?
হ্যাঁ।
তাহলে যদি আপনি একজন কট্টর খ্রিস্টান হন, আপনি বলবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার দরকার নেই, তাহলে এতে আপনার মুসলিম বাবার কষ্ট হবে, তাই না?
হ্যাঁ।
আর যদি আপনি একজন অনুশীলনকারী মুসলিম হন, তাহলে আপনার মাকে কষ্ট দিতে হবে না,
হুম।
কারণ ইসলামও যীশুখ্রিস্টে বিশ্বাস করে। কোনো মুসলমান মুসলমান নয় যদি সে যীশুখ্রীষ্ট আলাইসাল্লামকে বিশ্বাস না করে। আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন আল্লাহর অন্যতম একজন মহান রাসূল। আমরা বিশ্বাস করি যে তিনি কোনো পুরুষ ছাড়া আল্লাহর ইচ্ছায় অলৌকিকভাবে জন্ম নিয়েছেন। অনেক আধুনিক খ্রিস্টান এটা মানে না, কিন্তু ইসলাম এটা বিশ্বাস করতে বাধ্য করে। আমরা আরও বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃতদের জীবিত করেছেন, অন্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করেছেন। আসলে মুসলমানরা কোরআনে যীশুখ্রীষ্ট আলাইসাল্লামকে খ্রিস্টানদের বাইবেলের তুলনায়ও বেশি সম্মান দেয়।